বর্ষায় অথৈ জলরাশির সাগর আর শীতে দিগন্তজোড়া সবুজ প্রান্তর, এই দুই ভিন্ন রূপে সেজে ওঠে নেত্রকোনা জেলার হাওরবেষ্টিত মোহনগঞ্জ, খালিয়াজুড়ি ও মদন উপজেলা। প্রকৃতি বর্ষাকালে ধারণ করে মোহনীয় রূপ, যেখানে গ্রামগুলোকে মনে হয় ছোট ছোট দ্বীপ। আবার হেমন্তে সেই পানি সরে গেলে দেখা মেলে উর্বর পলিমাটির বিস্তীর্ণ ফসলের মাঠ। প্রকৃতির এই খামখেয়ালিপনার সাথেই ওতপ্রোতভাবে জড়িত এখানকার জীবনযাত্রা। মোহনগঞ্জ, খালিয়াজুড়ি ও মদন নিয়ে জাতীয় সংসদের আসন নেত্রকোনা ৪। প্রকৃতির মতোই এই নির্বাচনী এলাকার রাজনীতিতেও বৈচিত্র্য নিয়ে এসেছেন একজন। তিনি একদা বিএনপি সরকারের প্রভাবশালী স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। দলে এখন কোনো পদ নেই, অনেকটাই উপেক্ষিত, কিন্তু ভোটের মাঠে এখনও প্রচণ্ড শক্তিশালী। এ কারণেই আগামী সংসদ নির্বাচনে নেত্রকোনা ৪ আসনে বিএনপির মনোনয়ন লড়াইয়ে অপ্রতিদ্বন্দ্বী তিনি। ১৯৯১ সালে এই আসন থেকে প্রথমবারের মতো বিএনপির টিকিটে সংসদ সদস্য হয়েছিলেন লুৎফুজ্জামান বাবর। ২০০১ সালে আবারও সংসদ সদস্য নির্বাচিত হওয়ার পর জায়গা করে নিয়েছিলেন বিএনপি জামায়াত জোটের মন্ত্রিসভায়। স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হিসাবে ছিলেন প্রচণ্ড প্রভাবশালী। সে সময় দলের কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক ছিলেন তিনি। ২০০৭ সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতা গ্রহণ করলে বিএনপির সংস্কারবাদীদের পক্ষে অবস্থান নেন লুৎফুজ্জামান বাবর। বিএনপির হাইকমান্ডের সাথে দূরত্ব তৈরি করে ফেলেন তিনি। তবে এতেও রক্ষা হয়নি। সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের আমলেই দুর্নীতির অভিযোগে গ্রেফতার হন। ২০০৮ সালের সংসদ নির্বাচনে বিএনপি তাকে মনোনয়ন দেয়নি, তবে জেলখানা থেকেই স্বতন্ত্র প্রার্থী হয়ে নির্বাচন করেন। এতে ক্ষুব্ধ হয়ে তাকে বহিষ্কার করে বিএনপি। সেই নির্বাচনে নিজের শক্তি প্রমাণ করে বিজয়ী আওয়ামী লীগ প্রার্থীর নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন বাবর। বিএনপির প্রার্থী ছিলেন তার অনেক পেছনে। বিএনপি পরে বাবরের বহিষ্কারাদেশ প্রত্যাহার করে, কিন্তু বাবর কেন্দ্রীয় কিংবা জেলা বিএনপির কোনো পদ পাননি। ১০ ট্রাক অস্ত্র মামলা আর ২১শে আগস্ট গ্রেনেড হামলার মামলায় মৃত্যুদণ্ড ও যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত হয়েছিলেন লুৎফুজ্জামান বাবর। চলতি বছরের জানুয়ারিতে এসব মামলায় বাবরকে খালাস দিয়েছে হাইকোর্ট। দীর্ঘ ১৭ বছর কারাভোগের পর মুক্তি পেয়েছেন। কিন্তু বিএনপির কেন্দ্রীয় রাজনীতিতে তার ঠাঁই হয়নি। তাকে নিয়ে কেন্দ্রীয় নেতারা কোনো রকম উৎসাহ দেখাননি।
তবে নিজের নির্বাচনী এলাকায় পেয়েছেন বিশাল গণসংবর্ধনা। কারামুক্তির পর ফেব্রুয়ারিতে তিনি যখন নিজ জেলায় পা রাখেন, তখন সেখানে অভূতপূর্ব দৃশ্যের অবতারণা হয়। হাজার হাজার মানুষ, বিএনপির নেতাকর্মী এবং সাধারণ জনগণ তাকে গণসংবর্ধনা জানায়। মদন, মোহনগঞ্জ ও খালিয়াজুড়ির বিভিন্ন সড়কে তৈরি করা হয় তোরণ। স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে ওঠে পুরো এলাকা। এই ঘটনা প্রমাণ করে, দীর্ঘ সময় ক্ষমতার বাইরে এবং কারাগারে থাকলেও নিজের এলাকায় বাবরের জনপ্রিয়তা এবং প্রভাব বিন্দুমাত্র কমেনি। তার পেছনে এক হয়েছেন স্থানীয় বিএনপির বেশিরভাগ নেতাকর্মী। এতে আগামী নির্বাচনে বিএনপির মনোনয়ন লড়াইয়ের হিসাব নিকাশও পাল্টে গেছে, কারণ এবার তিনি এই আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী। লুৎফুজ্জামান বাবর কারাগারে থাকার সময় স্থানীয় বিএনপিতে তার অনুসারীদের হাল ধরেছিলেন বাবরের স্ত্রী তাহমিনা জামান শ্রাবণী। 2018 সালের নির্বাচনে মনোনয়ন দিয়েছিল বিএনপি। এরপরও সেখানে মনোনয়নের আশায় মাঠ তৈরির চেষ্টায় ছিলেন কয়েকজন নেতা। তাদের মধ্যে অন্যতম চৌধুরী আবদুল্লাহ আল ফারুক। 2018 সালের মতো তিনি দলের মনোনয়ন প্রত্যাশী, কিন্তু কারাগার থেকে মুক্তি পেয়ে বাবর ভোটের মাঠে ফিরে আসায় অনেকটা পিছিয়ে গেছেন তিনি। এখন মনোনয়ন লড়াইয়ের মাঠে বাবরের একক আধিপত্য। চৌধুরী আবদুল্লাহ আল ফারুক অবশ্য এখনই মাঠ ছাড়তে রাজি নন, কারণ লুৎফুজ্জামান বাবর শেষ পর্যন্ত নির্বাচন করতে পারবেন কিনা এ নিয়ে এখনও চূড়ান্ত ফয়সালা হয়নি। কয়েকটি মামলা থেকে হাইকোর্টের আদেশে খালাস পেলেও সেই আদেশের বিরুদ্ধে আপিল করেছে রাষ্ট্রপক্ষ। আপিল বিভাগের রায় না হওয়া পর্যন্ত ঝুলে থাকবে বাবরের নির্বাচনী ভাগ্য। আইনি কারণে লুৎফুজ্জামান বাবর নির্বাচন করতে না পারলে মনোনয়ন প্রার্থী হবেন তার স্ত্রী তাহমিনা জামান শ্রাবণী। সেক্ষেত্রে তার সাথে মনোনয়নের লড়াই করবেন চৌধুরী আবদুল্লাহ আল ফারুক। তবে সেক্ষেত্রেও স্ত্রীর পাশে থাকবেন বাবর। এতেও মনোনয়ন যুদ্ধে এগিয়ে থাকবেন তাহমিনা জামান শ্রাবণী। আর এভাবে বিএনপির কেন্দ্রীয় পর্যায়ে উপেক্ষিত বাবর এখন নেত্রকোনায় বিএনপির অপ্রতিদ্বন্দ্বী নেতা।